জয় জগন্নাথ। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলার জন্য হঠাৎই সকালে বসে পড়লাম। কথাগুলো মাথায় এলো, তাই ভাবলাম এখনই বলে দেই, কিন্তু মুড অফ হয়ে গেলে আর হয়তো এই কথাগুলো বলা হবে না। কাজ করতে করতেই কথাগুলো মাথায় এলো। এই যে আজকালকার দিনে মানে ধরো যেটা এখন একদম হয় না, বাট তার মধ্যেও কিছু গোঁড়া মানুষ থাকে যে তারা পুরনো নিয়ে ঘাঁটতে ভালোবাসে, কিন্তু সেটা একদম ঠিক নয়। যেটা সামনে আসছে তার দিকেই ফোকাস করা উচিত। ধরো কোনো একটা পরিবারে তার দাদু, তার বাবা সেইভাবে কিছু করতে পারেনি, কিন্তু তাদের চোখে অনেক স্বপ্ন ছিল তাদের ছেলেরা বা তাদের মেয়েরা জীবনে অনেক প্রতিষ্ঠিত হোক। এমনই নয় যে কোনো বাড়িতে দাদু ডাক্তার ছিল, বাবা ডাক্তার ছিল, তবেই তার ছেলে বা মেয়ে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে বা প্রফেসর হবে। একই কথাই আমি বলবো, বা কোনো কিছু নিয়ে রিসার্চ করবে। এটা কিন্তু বংশ পরম্পরায় যে হতেই হবে তার কোনো মানে নেই। মানে এমন অনেক ঘর থেকে অনেকে উঠে এসেছে যারা আজকে মানে কি বলবো, মানে সারা দেশে তাদের নাম ছড়িয়ে পড়েছে। আমি কটা উদাহরণ দেব, উদাহরণ দিলে আমার এই ছোট্ট ভিডিওতে আমি বলে শেষ করতে পারবো না। তাই আমার মানে মনে হলো সবাই এটাতেই ফোকাস করা উচিত, যাকে নিয়ে আমাদের চলতে হবে তার দিকেই বেশি ফোকাস করা উচিত। অতীত থাক না অতীতের মতো, অতীত তো আমাদের প্রেরণা জুগিয়েছে যে আমার বাচ্চা বা আমার ভবিষ্যতে যে আমার আসছে তাকে নিয়ে আমরা অনেক বড় স্বপ্ন দেখব, আমাদের সবটুকু দিয়ে তাকে বড় করব। হয়তো আমি সেটা হতে পারিনি, তাতে কি হয়েছে, আমার মেয়েটা হবে বা আমার ছেলেটা হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হবে, কেউ কোনো কিছু রিসার্চ করে অনেক ওষুধ তৈরি করবে যেগুলো বড় বড় কঠিন অসুখের মধ্যেও মানুষকে সারিয়ে তুলবে, তার নাম ছড়িয়ে পড়বে। এটাই আমার বলার মানে বিষয়। আবার অনেকে আছে যাদের অতীত অনেক সুন্দর, কিন্তু এখন বর্তমান খুবই খারাপ। মানে সেই নজিরও আছে, আমি কোনো নাম করছি না, বাট তাদের বাবা কাকা যা করে গেছে তাদের সন্তানরা সেই জায়গায় পৌঁছতে পারেনি। সে তুমি চলচ্চিত্র জগৎ হোক বা রাজনীতি হোক, আমি এই নিয়ে কোনো কথাই বলতে চাইছি না। আমি চাইছি এরকম অনেক সম্পর্ক ভেঙে যায় শুধুমাত্র বিয়ের সম্বন্ধ করতে গিয়ে। আমার দেখা এরম অনেক অনেক ঘটনা ঘটেছে যে গিয়ে তাদের কটা জমি আছে, কটা বাড়ি আছে, কত টাকা তার বাবা রোজগার করেছে, কত টাকা তার দাদু রোজগার করেছে, তার ওপর তার ছেলেকে বিচার করে। প্লিজ তোমরা এরকম কেউ করে তোমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করো না। তোমাদের ছেলে মেয়েদের জন্য যদি তোমরা নিজেরা ঠিক করে থাকো, তাহলেও দেখবে যে যার সাথে তোমার মেয়ের বা ছেলের বিয়ে হচ্ছে সে কতটা স্ট্রং তার দিকে তাকাও, তার অতীতের দিকে তাকিও না, তাতে সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। একদম এই ভুল কাজ করো না। কেন আমি তো জানি বা তোমরা সবাই জানো, আমরা পদ্ম ফুলটা নিয়ে ভগবানের চরণে দিতে আমরা খুবই পছন্দ করি। পদ্ম ফুলের সৌন্দর্য নিয়ে আমরা সবাই গর্বিত যে আমাদের এরম ফুল আমাদের দেশে ফোটে। এবার সেটা কোথায় ফোটে? পাঁকে ফোটে, তাই পাঁকেই পদ্ম ফুল হয়। গোলাপ কোন চাষি কোন সার দিয়ে গোলাপটা তৈরি করেছে আমরা কিন্তু ফিরেও দেখি না। বাজারে গিয়ে গোলাপটাকে, সুন্দর গোলাপটাকে আমরা তুলে এনে আমাদের ঘরটাকে সাজাবার চেষ্টা করি। তাই যেটা আমার প্রয়োজন আমি তার দিকেই ফোকাস করি, এটাই না উচিত? তার কে অতীতে কি করেছিল, এরকম অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে শুধু তাদের অতীত ঘাঁটতে গিয়ে। কে কোন জাতের, কে কোন বংশের, একদম এইসব নিয়ে ভেবো না। আমার মনে হলো আমার পরিচিত কিছু মানুষের এরকম অনেক সম্পর্ক ভেঙে গেছে। আমার মনে হলো এটা যেহেতু আমি এখন সোশ্যাল মিডিয়ায় একটু এসেছি, আমার মনে হলো এইটা সবার মধ্যে একটু ছড়িয়ে দেওয়া দরকার, তাই আমি ছড়িয়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো আর আমার কথাটা একটু ভেবে দেখো আর পারলে একটু শেয়ার করো।